এখন শুনবেন আজকের গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম।
ভারত পাকিস্তান সেনাদের মধ্যে ফের গোলাগুলি, উত্তেজনা চরমে। হুতিদের হামলা থেকে বাঁচতে গিয়ে সাগরে ডুবল সাতশো ছাব্বিশ কোটি টাকার মার্কিন যুদ্ধবিমান। পাকিস্তানে যে কোনো কিছুর জন্য তৈরি ভারত চেষ্টা করে দেখতে পারে, খাজা আসিফ। ইউক্রেনে তিন দিনের যুদ্ধবিরতি ঘোষণা পুতিনের। ইরানে বিস্ফোরণ, আগুন নিভল দুই দিন পর, নিহতদের সংখ্যা বেড়ে সত্তর। নেতানিয়াহুর সঙ্গে দ্বন্দ্ব, ইসরায়েলের গোয়েন্দা প্রধানের পদত্যাগ। পাকিস্তানে ভয়াবহ বিস্ফোরণ, নিহত নয়। ভারত পাকিস্তান সেনাদের মধ্যে ফের গোলাগুলি, উত্তেজনা চরমে। কাশ্মীর সীমান্তের নিয়ন্ত্রণ রেখা এলওসি বরাবর ভারত পাকিস্তানের সেনাদের মধ্যে আবারও ব্যাপক গোলাগুলির ঘটনা ঘটেছে। তবে এতে হতাহতের কোনো খবর পাওয়া যায়নি। এ নিয়ে টানা পাঁচ দিন সীমান্তে ভারত ও পাকিস্তানিদের সেনাদের মধ্যে গোলাগুলির ঘটনা ঘটল বলে মঙ্গলবার এক প্রতিবেদনে জানায় ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভি। তবে এ নিয়ে কোনো মন্তব্য পাওয়া যায়নি পাকিস্তানের। দেশটির কোনো গণমাধ্যম বিষয়টি নিয়ে প্রতিবেদন প্রকাশ করেনি। এদিকে এনডিটিভির প্রতিবেদনে দাবি করা হয়, জম্মু ও কাশ্মীরের নিয়ন্ত্রণ রেখা বরাবর পঞ্চম রাতের মতো গুলিও চালিয়েছে পাকিস্তানি সেনারা। ভারতীয় সেনাবাহিনী এক বিবৃতিতে বলেছে, এপ্রিল আঠাশ থেকে উনত্রিশ রাতের মধ্যে পাকিস্তানি সেনাবাহিনী বিনা উস্কানিতে এলওসি বরাবর কুপওয়ারা, বারামুল্লা ও আখনুর সেক্টরের বিপরীতে গুলি চালায়। ভারতীয় সেনারা পরিস্থিতির যথাযথ মূল্যায়ন করে সংযত ও কার্যকর প্রতিক্রিয়া জানিয়েছে। হুতিদের হামলা থেকে বাঁচতে গিয়ে সাগরে ডুবল সাতশো ছাব্বিশ কোটি টাকার মার্কিন যুদ্ধবিমান। যুক্তরাষ্ট্রের বিমানবাহী রণতরী ইউএসএস হ্যারি এস ট্রুম্যান থেকে দেশটির নৌবাহিনীর একটি এফ এ আঠারো সুপার হর্নেট যুদ্ধবিমান সাগরে ডুবে পড়ে আছে। গতকাল সোমবার এক বিবৃতিতে নৌবাহিনী একথা জানিয়েছে। একজন মার্কিন কর্মকর্তা বলেন, প্রাথমিক তথ্য অনুযায়ী ইয়েমেনের হুতি বিদ্রোহীদের ছোড়া ক্ষেপণাস্ত্রের আঘাত এড়াতে রণতরীটি বড় ধরনের একটি বাঁক নিয়েছিল। তখন যুদ্ধবিমানটি সাগরে পড়ে যায়। হুথি বিদ্রোহীরা গতকাল বিমানবাহী রণতরী ইউএসএস ট্রুম্যানকে লক্ষ্য করে ড্রোন ও ক্ষেপণাস্ত্র হামলা চালানোর দাবি করেছিলেন। তাদের বিরুদ্ধে বড় ধরনের মার্কিন অভিযানে অংশ নিতে রণতরীটি এখন লোহিত সাগরে অবস্থান করছে। এ ঘটনায় একজন নাবিক সামান্য আহত হয়েছে বলেও জানিয়েছে নৌবাহিনীর বিবৃতিতে বলা হয়, রণতরীটির যুদ্ধবিমান রাখার স্থানে এফ এ আঠারো বিমানটি টেনে নেওয়া হচ্ছিল। এ সময় ক্রু যুদ্ধবিমানটির নিয়ন্ত্রণ হারিয়ে ফেলেন। এতে যুদ্ধবিমান ও সেটিকে টেনে নেওয়ার কাজে ব্যবহৃত ট্র্যাক্টর দুটি সাগরে পড়ে যায়। বিবৃতিতে আরো বলা হয়, যুদ্ধবিমানটি সরিয়ে নেওয়ার কাজে নিয়োজিত ক্রুরা বিমানটি সাগরে পড়ে যাওয়ার আগে বেরিয়ে আসতে তাৎক্ষণিক পদক্ষেপ নেন। ঘটনাটি তদন্ত করা হচ্ছে।
পাকিস্তান যে কোনো কিছুর জন্য তৈরি, ভারত চেষ্টা করে দেখতে পারে, খাজা আসিফ। বিদেশি বন্ধুদের যখন দক্ষিণ এশিয়ার উত্তেজনা কমাতে অব্যাহত আহ্বান জানাচ্ছে, তখন পাকিস্তানের প্রতিরক্ষা মন্ত্রী খাজা আসিফ বলেছেন, ভারত যে কোনো আগ্রাসী পদক্ষেপ নিলে তার জবাব দিতে প্রস্তুত আছে তার দেশ। গতকাল সোমবার বার্তা সংস্থা রয়টার্সকে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি একথা বলেন। ভারত ও পাকিস্তানি সেনাদের মধ্যে নিয়ন্ত্রণ রেখায় চার দিন ধরে গোলাগুলি চলছে, একে অপরের বিরুদ্ধে উস্কানির অভিযোগ তুলছে দেশ দুটি। খাজা আসিফ বলেন, আমরা আমাদের সেনাবাহিনীকে আরো শক্তিশালী করেছি, কারণ এখন এটি অত্যাসন্ন হয়ে উঠেছে। তাই এমন পরিস্থিতিতে কিছু কৌশলগত সিদ্ধান্ত নিতে হয়, আর সে সিদ্ধান্ত নেওয়া হয়েছে। পাকিস্তানের প্রতিরক্ষা মন্ত্রী জানিয়েছেন, দেশটির সরকারকে সামরিক বাহিনী একটি সম্ভাব্য ভারতীয় হামলার বিষয়ে সতর্ক করেছে। তবে কি কারণে একটি হামলা অত্যাসন্ন বলে মনে করছেন তা জানাননি খাজা আসিফ। পেহেলগামে হামলার পরপরই ভারত দাবি করে সন্দেহভাজনদের মধ্যে দুজন পাকিস্তানের নাগরিক, যদিও দেশটির এই দাবির পক্ষে কোনো প্রমাণ দেখাতে পারেনি। ইসলামাবাদ এই অভিযোগ সরাসরি অস্বীকার করেছে এবং হামলার নিরপেক্ষ তদন্তের দাবি জানিয়েছে। রয়টার্সকে দেওয়া সাক্ষাৎকারে খাজা আসিফ বলেন, পাকিস্তান সর্বোচ্চ সতর্ক অবস্থায় রয়েছে। আমাদের অস্তিত্বের উপর সরাসরি হুমকি এলে তবেই কেবল পারমাণবিক অস্ত্র ব্যবহার করা হবে। পরে সামা টিভিকে দেওয়া এক সাক্ষাৎকারে খাজা আসিফ বলেন, মানসিকভাবে প্রস্তুত থাকা উচিত, কারণ দ্রুতই যুদ্ধ শুরু হতে পারে। চ্যানেলটি আরও জানায়, পাকিস্তানের প্রতিরক্ষা মন্ত্রী বলেছেন, আগামী এক, দুই, তিন বা চার দিনের মধ্যে যুদ্ধ শুরু হওয়ার পরিষ্কার আশঙ্কা রয়েছে। ইউক্রেনে তিন দিনের যুদ্ধবিরতির ঘোষণা পুতিনের। ইউক্রেনে তিন দিনের যুদ্ধবিরতির ঘোষণা করেছেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। সোমবার তিনি এই ঘোষণা দেন। তবে যুদ্ধবিরতি এখনই কার্যকর হচ্ছে না, আগামী আট, নয় ও দশ মে এটি কার্যকর থাকবে। দ্বিতীয় বিশ্বযুদ্ধে সোভিয়েত ইউনিয়ন ও এর মিত্রদের বিজয়ের আশিতম বার্ষিকী উপলক্ষে এই যুদ্ধবিরতি ঘোষণা করেছেন পুতিন। ইউক্রেনকে এই যুদ্ধবিরতি মেনে চলার আহ্বান জানিয়েছে ক্রেমলিন। এর আগে গত সপ্তাহে ইস্টার সানডে উপলক্ষে ইউক্রেনে ত্রিশ ঘন্টার যুদ্ধবিরতি ঘোষণা করেছিলেন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। ক্রেমলিনের এক বিবৃতিতে বলা হয়, ইউক্রেন যদি এই যুদ্ধবিরতি মেনে না চলে তাহলে সে অনুযায়ী ব্যবস্থা নেবে রুশ বাহিনী। তবে শেষ খবর পাওয়া পর্যন্ত এ ব্যাপারে কোনো মন্তব্য করেনি ইউক্রেন। বিবৃতিতে আরো বলা হয়, মানবিক বিবেচনায় যুদ্ধবিরতি ঘোষণা করেছেন পুতিন। রাশিয়া আবারও জানাচ্ছে যে পূর্ব শর্ত ছাড়াই তারা শান্তি আলোচনার জন্য প্রস্তুত। এর লক্ষ্য ইউক্রেনীয় সংকটের মূল কারণগুলো দূর করা এবং আন্তর্জাতিক অংশীদারদের সঙ্গে গঠনমূলক যোগাযোগ করা। ইরানে বিস্ফোরণ, আগুন নিভল দুই দিন পর নিহতের সংখ্যা বেড়ে সত্তর। ইরানের দক্ষিণাঞ্চলীয় নগরী বন্দর আব্বাসে ভয়াবহ বিস্ফোরণের দুই দিন পর আগুন নিয়ন্ত্রণে এসেছে বলে জানিয়েছে দেশটির রাষ্ট্রীয় সংবাদ মাধ্যম। বিস্ফোরণে কমপক্ষে সত্তর জন নিহত ও এক হাজারের বেশি মানুষ আহত হয়েছেন। তবে বিস্ফোরণের কারণ নিয়ে এখনো কোনো প্রশ্ন রয়ে গেছে।
গতকাল সোমবার ঘটনাস্থল পরিদর্শনকালে ইরানের পররাষ্ট্রমন্ত্রী ইস্কান্দার মোমেনি রাষ্ট্রীয় টেলিভিশনকে বলেন, এখন হাসপাতালে চিকিৎসাধীন আছেন আহত একশো বিশ জন। ইরানের দক্ষিণে শাহিদ রাজাই বন্দরে গত শনিবার ওই বিস্ফোরণের ঘটনা ঘটে। হরমুজ প্রণালীর নিকটবর্তী বন্দরটি কৌশলগতভাবে গুরুত্বপূর্ণ। এই প্রণালীর মধ্য দিয়েই বৈশ্বিক তেল সরবরাহের এক পঞ্চমাংশ পরিবাহিত হয়। তাৎক্ষণিকভাবে বিস্ফোরণের কারণ নিশ্চিত হওয়া যায়নি, তবে বন্দরের কাস্টমস দপ্তর থেকে জানানো হয়েছে সম্ভবত বিপজ্জনক রাসায়নিক পদার্থ রাখা একটি গুদামের আগুন থেকে বিস্ফোরণ ঘটেছে। গতকাল স্বরাষ্ট্রমন্ত্রী মোমেনি বলেন, এ ঘটনায় দায়ী ব্যক্তিদের শনাক্ত করে তলব করা হয়েছে। বিস্ফোরণটি নিরাপত্তা বিধি লঙ্ঘন ও গাফিলতির কারণে ঘটেছে। নেতানিয়াহুর সঙ্গে দ্বন্দ্ব, ইসরায়েলের গোয়েন্দা প্রধানের পদত্যাগ। এবার পদত্যাগের ঘোষণা দিলেন ইসরায়েলের অভ্যন্তরীণ গোয়েন্দা সংস্থার প্রধান রোনেন বার। তাকে পদ থেকে সরানোর প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর ব্যর্থ প্রচেষ্টার ছয় সপ্তাহ পর পদত্যাগের ঘোষণা দিলেন বার। আসছে পনেরোই জুন থেকে এই ঘোষণা কার্যকর হবে, খবর রয়টার্সের। সন্ত্রাসবাদ দমনের জন্য দায়িত্বপ্রাপ্ত ইসরায়েলের অভ্যন্তরীণ গোয়েন্দা সংস্থা শিনবেট সংস্থাটির শীর্ষ কর্মকর্তা রোনেন বারের সঙ্গে নেতানিয়াহুর ডানপন্থী জোট সদস্যদের দীর্ঘদিন থেকেই টানাপোড়েন চলছিল। এক বিবৃতিতে রোনেন বলেন, আমি আমার পঁয়ত্রিশ বছরের চাকরির জীবনে ইতি টানছি। আগামী পনেরোই জুন আমি পদত্যাগ করার সিদ্ধান্ত নিয়েছি। এই সময়সীমার মধ্যে একজন যোগ্য ও পেশাদার উত্তরসূরিকে বেছে নেওয়া হবে এবং তার হাতে দায়িত্ব অর্পণ করা হবে। অন্যদিকে বার দাবি করেন, নেতানিয়াহু বিক্ষোভকারীদের উপর নজরদারি করার এবং তার দুর্নীতির বিচারকে প্রভাবিত করার অনুরোধ জানিয়েছিলেন। এরপর পরিস্থিতি আরও খারাপ হয়ে ওঠে, তবে নেতানিয়াহু বারের অভিযোগ অস্বীকার করেন। পাকিস্তানে ভয়াবহ বিস্ফোরণ, নিহত নয়। পাকিস্তানের খাইবার পাখতুনখোয়ার দক্ষিণ ওয়াজিরিস্তান জেলার ওয়ানা এলাকায় পিস কমিটি কার্যালয় অফিসের কাছে ভয়াবহ বিস্ফোরণের ঘটনা ঘটেছে। এতে অন্তত নয় জন নিহত হয়েছে। সোমবার দেশটির পুলিশ এ তথ্য জানিয়েছে। এর আগে ডেপুটি কমিশনার নাসের খান বলেছেন, পিস কমিটি কার্যালয়ের কাছে বিস্ফোরণের ঘটনায় সাতজন নিহত এবং ষোলো জন আহত হয়েছেন। দেশটির পুলিশের কর্মকর্তারা বলেছেন, বিস্ফোরণের পিস কমিটির কার্যালয় পুরোপুরি ধ্বংস হয়েছে। এ বিস্ফোরণের ঘটনায় তদন্ত কর্তৃপক্ষ তদন্ত শুরু করেছে। তবে এখন পর্যন্ত এই হামলার দায় কেউ স্বীকার করেনি বলে জিও নিউজের প্রতিবেদনে বলা হয়েছে। সাম্প্রতিক বছরগুলোতে পাকিস্তানে সন্ত্রাসী হামলার পরিমাণ অনেক বেড়েছে। বিশেষ করে দেশটির নিরাপত্তা বাহিনীকে লক্ষ্য করে এসব হামলা হচ্ছে।